আপনারা দেখেন কোনো ধরনের সেফটি ছাড়াই আমরা কিভাবে মৌমাছিগুলো ধরে বাক্সবন্দী করতেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা এপিসরেনা মৌমাছি খুব অল্প সময়ের মধ্যে বাক্সবন্দী করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিসরেনা মৌমাছির ভিডিও। আজকের মৌমাছিটি মূলত বরেন্দ্র যে লাইনগুলো থাকে পানির সাপ্লাইয়ের, সেই বরেন্দ্র লাইনের যে মোটা পাইপ দিয়ে সেই বরেন্দ্রের পানিটি এসে জমাট বাঁধে, পরবর্তীতে যে সাপ্লাই হয় সেই জায়গাটির মধ্যে মূলত এপিসরেনা মৌমাছি বাসা তৈরি করছে। আমরা খবর পেয়ে এখন এই এপিসরেনা মৌমাছিটি ধরে বাক্সবন্দি করার জন্য আসছি। প্রথম অবস্থায় আমরা এপিসরেনা মৌমাছিটি মই দিয়ে নিচে নামে আসি, কারণ জায়গাটি অনেক নিচু থেকে অনেক উঁচু হওয়ায় আমরা এই জায়গাটির মধ্যে নেমে আসি ওই মই দিয়ে। পরবর্তীতে আমরা এখান থেকে আলাদা একটি গামলা নেই, গামলার মধ্যে চাকগুলো রাখার জন্য। দেখেন যে বরেন্দ্র লাইনের যে মোটা পাইপটি থাকে, এই পাইপটি গোল হওয়ায় মৌমাছি সেই চাকগুলো দেখেন কত সুন্দর করে গোল করে তারা চাক তৈরি করছে। আমরা এখন এই সেরেনা মৌমাছিটি ধরে বাক্সবন্দি করব। প্রথম অবস্থায় হালকা পরিমাণ একটু ধোঁয়া দিয়ে মৌমাছিগুলোকে শান্ত করে নিয়েছি। আর এই অবস্থায় প্রথমত অবস্থায় আপনারা এই জায়গাগুলোর মধ্যে যে ভুলগুলো কখনোই করবেন না, পর্যাপ্ত পরিমাণ কখনোই ধোঁয়া ব্যবহার করবেন না, কারণ পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া ব্যবহার করলে দেখা যাবে যে মৌমাছিগুলো পাইপে একবারেই ভেতরে চলে যাবে, পরবর্তীতে ধরার সাধ্যের বাইরে হয়ে যাবে। কারণ ওইভাবে বরেন্দ্র লাইনগুলো খুলে বা মিটারের সাথে বা মোটর যেখানে বসানো থাকে পাম্প, সেই পাম্পের মুখ খুলে এভাবে আসলে বাইর করা সম্ভব হবে না। যার কারণে এইখানে মৌমাছি যদি আপনাদের পর্যাপ্ত পরিমাণ হুল ফুটায়, তারপরও খুব সাবধানের সহিত আপনাদের এই হুলটা সহ্য করার মতো ক্ষমতা রাখা লাগবে। আর যদি না হয় তাহলে মোটা কোনো ফুল হাতা টি শার্ট পরে, হ্যান্ড গ্লাভস, মুখোশ পরে আপনি ইজিলিভাবে কাজগুলো করতে পারবেন। হয়তোবা মৌমাছি কিছু সময়ের জন্য রাগান্বিত হবে, রাগান্বিত হওয়ার পরবর্তীতে আবার তারা একাই শান্ত হয়ে যাবে। কিন্তু এইখানে ওই রকমভাবে পর্যাপ্ত ধোঁয়া দেওয়া যাবে না, পর্যাপ্ত ধোঁয়া দিলেই মৌমাছিগুলো ভেতরে ঢুকে যাবে। আর যখনই সেরেনা মৌমাছিগুলো ভেতরে ঢুকে যাবে তখনই কিন্তু আপনাদের মৌমাছিটি ধরে বাক্সবন্দি করা খুব কঠিন হয়ে যাবে। আমরা খুব অল্প সময়ের মধ্যে যেন মাছিগুলো ধরতে পারি, যার কারণে আমরা মৌমাছির যে সেরেনা মৌমাছির যে চাকগুলো করেছে, এই সেরেনা মৌমাছির চাকগুলো কেটে নিয়ে পরবর্তীতে আমাদের সেরেনা মৌমাছির চাকগুলোর মধ্যে যে মৌমাছিগুলো বসে আছে বা খুদে মৌমাছি যে চাকগুলোর সাথে বসে আছে, আমরা এই চাকগুলো কেটে নিয়ে বাক্সের মধ্যে নিয়েছি, আমরা বাক্স নিয়েছি, সেই বাক্সের মধ্যে পুরো মৌমাছি সহকারে আমরা বাক্সটির মধ্যে ঝেড়ে নিতেছি। এতে করে মৌমাছিগুলো আমাদের কমে আসবে। আর ওইভাবে মশারি টাঙানোর মতো ব্যবস্থা এখানে না হওয়ায় আমরা এইরকমভাবে চাকগুলো বাইর করতেছি এবং চাকের মধ্যে যে মৌমাছিগুলো সাথে আসতেছে আমরা এই মৌমাছিগুলো বাক্সের ভেতরে ঢুকিয়ে দিতেছি। এতে করে আমাদের মৌমাছিগুলো বাক্সের মধ্যেও যতটুকু ওড়াউড়ি করতেছে বা বাইরে জমাট বাঁধবে সেই জায়গা থেকে ভয়েরও বিষয় একটা থাকলো না। আমরা যতই কাটতেছি চাকগুলো দেখতেছি ততই বাড়তেছে। bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যারা আমাদের কাছ থেকে মৌমাছির উপকরণ নিতে চান, যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোঁয়া দানী ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আর যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স বা মধু নিষ্কাশন মেশিন যদি কারো প্রয়োজন হয় তারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল সামগ্রী কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমরা অনেক স্বল্প মূল্যে এই মৌচাষের উপকরণগুলো সেল করে থাকি। দেখেন আমরা অলরেডি যে চাকগুলো তারা করেছে, এই চাকগুলো যতই বাইর করতেছি ততই দেখা যাইতেছে যে চাকগুলো আবার নতুন করে তারা মানে অতিরিক্ত মাত্রায় চাকগুলো হয়েছে। আমরা যেটা শুনছিলাম যে এই মৌমাছিটি মূলত 3-4 মাসের মতো হয় এসে বসছে। 3-4 মাসের মধ্যে যে এত সুন্দর বা এতগুলো চাক তৈরি করবে আসলে ভাবার মতো বিষয় না। কারণ এই বিষয়টা ভাবার মতো বিষয় না এটাই বা এই জন্যই যে বর্তমান কোনো ফুলের সিজন না, অফ সিজন চলায় আমাদের এই মৌমাছিগুলো এত সুন্দরভাবে এখানে যে আশেপাশে কি ফুল ফুটছে, যার কারণে তারা এত সুন্দর করে মধু করছে, আবার এত সুন্দরভাবে চাকগুলো আসলে করছে। আমার মূলত মাছিগুলো অনেক দেখা যাইতেছে। আমাদের অলরেডি অনেক মাছি বক্সের মধ্যে নিয়েছি এবং এখনও আমাদের প্রচুর পরিমাণ চাক ভেতরে আছে যত সম্ভব মনে হইতেছে। আর bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। দেখেন আমাদের পুরো হাটটি মৌ বক্সের ভেতরে, অর্থাৎ যেখানে চাক তৈরি করছে পুরো হাটটি চাকের ভেতর, অর্থাৎ আপনার যে বরন্দর পাইপটি আছে সেই পাইপের ভিতরে ঢুকে যাইতেছে, কিন্তু তারপরও আমাদের চাক শেষ হইতেছে না।
আমরা হাত দিয়ে এমনি বাইরের যে মৌমাছিগুলো আছে এই মৌমাছিগুলো ধরে বক্সের ভিতরে নিয়ে নিতেছি। এতে করে আমাদের মৌমাছিগুলো কমে আসতেছে। আর পরবর্তীতে যখন আমরা এক পর্যায়ে দেখব যে মৌ বক্সগুলো থেকে আমাদের পর্যাপ্ত মাছি নিতে পেরেছি এবং যেহেতু আমাদের আর চাক নেই, পুরো চাকগুলো আমরা ভেঙে নিয়েছি, সেহেতু আমরা আমার মতো এরকম করে একটি কাঠি ব্যবহার করবেন। এরকম ঝিক বা কোনো কিছু দিয়ে, লম্বা কোনো কিছু দিয়ে মৌমাছি যে জায়গা পর্যন্ত আছে তার একটু ফাঁকে বা দেখা যাচ্ছে 4 ইঞ্চি বা 6 ইঞ্চি দূরে আপনারা যদি এইভাবে ধোঁয়ার ব্যবস্থা করে দেন, তাহলে ভেতরে যে মৌমাছিগুলো আছে সেই মৌমাছিগুলো অটোমেটিক বাইরে বাহির হয়ে এসে গায়ে জমাট বাঁধবে বা কোথাও উড়াল দিয়ে গিয়ে বসবে। পরবর্তীতে আমরা ধরে বাক্সবন্দি করব। আশা করা যায় যে আমরা এর মাঝেই রানী মৌমাছিটি হয়তো বা হাতের মধ্যেই পেয়েছি। আর যার কারণে রানী মৌমাছিটি পেয়েছি বা এটা কীভাবে বুঝলাম, দেখেন যে আশেপাশে আর মৌমাছি ওরকমভাবে উড়াউড়ি করতেছে না, কিছু মৌমাছি গিয়ে বাক্সের মধ্যে জমাট বেঁধেছে। আমরা এইখানে পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া দেব। পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া দেওয়া হয়ে গেলে পরবর্তীতে বাক্সের বা যে উপরে যে মাছিগুলো আছে সেই মাছিগুলো আমরা এখন ধরে বক্সের মধ্যে দেব। তারপর আমরা লাইট জ্বালিয়ে দেখতেছি, মূলত অন্ধকার হওয়ায় লাইট জ্বালিয়ে দেখতেছি যে কি পরিমাণ মাছি আমাদের সেইখানে আছে। আমরা ওই অনুযায়ী যে জায়গাগুলোর মধ্যে মাছি জমাট বেঁধে আছে বা দলা পাকাই আছে আমরা সেই মাছিগুলো ধরে বক্সের ভেতরে নিতেছি। তারপরও রানী মৌমাছিটি আমরা একটু চেক দিতেছি, দেখতেছি যে আসলে রানী মৌমাছিটি আছে কি না। আমাদের অলরেডি প্রচুর পরিমাণ বা অধিকের বেশি মৌমাছি আমরা বক্সের ভিতরে নিতে সক্ষম হয়েছি এবং যে ডিম বাচ্চার যে চাকগুলো আছে মধু সহকারে, সেই মধু সহকারে চাকগুলো আমরা এখন ফ্রেমের মধ্যে বেঁধে দেবো। আপনারা একটু খেয়াল করে দেখেন কি পরিমাণ চাক তারা করেছে এবং পুরো চাকটি গোল কত সুন্দরভাবে করেছে। মনে হইতেছে যে হয়তোবা তারা একটি মাপ নিয়ে সঠিক এক অ্যাঙ্গেলে করেছে। দেখতেও আসলে অনেক সুন্দর দেখা যায়। আর প্রতিটা চাকেই অধিকাংশ পরিমাণে মধু দেখা যাইতেছে। আর আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন পুরো বক্সটি আমাদের মৌমাছিতেই লোড হয়ে গেছে এবং আমরা এই বক্সটি মূলত বাইরে পাঠিয়ে দেব। আমাদের অর্ডার আছে মৌমাছি সহকারে বক্সের, যার কারণে আমরা এই বক্সটি মোটা সুতা দিয়ে বেঁধে দিতেছি। যদি বাসের মাধ্যমে সাধারণত আমরা পাঠাই দেই, এই বাসের মাধ্যমে পাঠানোর কারণেই দেখা যায় যে অনেক সময় চাকগুলো ভেঙে পড়ে যায় নিচে, যার কারণে আমরা মোটা শক্ত রশি দিয়ে বেঁধে দিতেছি এবং শক্তপোক্তভাবে বেঁধে দিলে চাকগুলো কখনো ওইভাবে ভেঙে পড়ার কোনো অপশন থাকবে না। ভেঙে পড়ার অপশন না থাকলে পরবর্তীতে যখন মাছি ফ্রেমের সাথে এই চাকগুলো জয়েন করে দেবে তখন তারা চাকু দিয়ে সেই সুতাগুলো কেটে বাইরে বাদ দিয়ে দেবে। এতে করে তারা অল্প সময়ের মধ্যে আবার চাকটি কন্টিনিউ করতে পারবে, যার কারণে আমরা মোটা সুতা ব্যবহার করতেছি। দেখেন আমরা কিভাবে চাকগুলো প্রতিটা চাক ফ্রেমের সাথে বেঁধে দিতেছি। মূলত কিছু অংশ মধু সহকারে চাকের মধ্যে বেঁধে দিতেছি, আর পুরো যে ক্যাপিং করা মধুর অংশগুলো আছে এই ক্যাপিং করা মধুর অংশগুলো আমরা আলাদাভাবে কেটে নিতেছি। কেটে নিয়ে পরবর্তীতে যাদের বাসায় এই চাকটি এসে লেগেছে তাদেরকে আমরা পুরো মধুটি দিয়ে শুধুমাত্র চাকটি নিয়ে আসব। আর bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আপনারা জানেন আমরা মৌমাছি যখন ধরতে যাই বা মধু সংগ্রহ করতে যাই, আশেপাশে যা লোক থাকে সবাইকে আমরা চাক সহকারে মধু খাওয়াই, কারণ চাক সহকারে মধু খাওয়ার মজাটাই আলাদা। আপনারা চাক সহকারে যদি কখনো মধু খেয়ে থাকেন তাহলে বুঝবেন যে চাক সহকারে মধু খাওয়া আসলে কতটা তৃপ্তি, যার কারণে আমরা চাক সহকারে মধুগুলো ওভাবে দিয়ে থাকি। অনেক ছোট বাচ্চা সবাই এসে যার কারণে আমাদের মধু কালেকশনের সময় ভিড় জমায়। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, ডিম বাচ্চার যে চাকগুলো আছে এই ডিম বাচ্চার চাকগুলো আমরা বেঁধে দিয়েছি এবং পরবর্তীতে যে মধুর যে চাকগুলো আছে শুধুমাত্র সেই মধুর কেপিং করা চাকগুলো আমরা চেপে নিতেছি। দেখেন আমাদের অলরেডি মধুর চাকগুলো চেপে নেওয়া হয়ে গেছে। পরবর্তীতে আমাদের আলাদা যে জারের মধ্যে আমরা এই মধুগুলো রেখেছি সেই জারটির মধ্যে থেকে আমরা এখন মধুগুলো আলাদা একটি পাত্রের মধ্যে রাখবো। আর দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি। আপনারাও ঠিক যদি একইভাবে কাজগুলো করেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে এই সেরেনা মৌমাছিটি ধরে বাক্সবন্দি করতে পারবেন ইনশাআল্লাহ। bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আপনারা দেখেন আমরা মৌমাছির সহকারে যে বক্সগুলো নিয়ে এসেছি আমরা এখন ওইখানে ফ্রেম দিয়ে দিয়েছি এবং ফ্রেম দেয়া হয়ে গেলে পরবর্তীতে মশারির ভেতরে যে মাছিগুলো এসে জমাট বেঁধেছে বা আমরা বক্সটি মশারির ভেতরে রেখে দিয়ে পরবর্তীতে ওইখানে ধোঁয়া দিয়ে আসায় কিছু মাছি, প্রচুর পরিমাণ মাছি এসে মশারি ভিড় জমায়। পরবর্তীতে আমরা মশারিটা তুলে দিলে সব মৌমাছি সেই মশারির ভিতরে ঢোকে অধিকাংশগুলাই। আমরা এখন হাত দিয়ে কোনো ধরনের ছেপটি ছাড়াই দেখেন কিভাবে মৌমাছিগুলো দিয়ে বাক্সে কুইন গেটের সামনে দিতেছি এবং কুইন গেটের সামনে দেওয়া মাত্রই বাকি যে সেরেনা মৌমাছিগুলো আছে এগুলো খুব অল্প সময়ের মধ্যে বক্সের মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করতেছে। এর মাঝে মানে বোঝা যাইতেছে যে আমাদের রানী মৌমাছিটি বক্সের মধ্যে সঠিকভাবে দিতে আমরা সক্ষম হয়েছি। আর মূলত এখন খুব সময় কম থাকায় যদিও আমরা রানী মৌমাছিটি চেক দিতাম, কিন্তু তারপরও ওই রকম সময় হবে না। আমরা ভালোভাবে দেখেছি যে বরেন্দ্র লাইনের উপরে যে পাইপটি আছে সেই পাইপের মধ্যে ভালোভাবে লাইট জ্বালাই দেখেছি, ওইখানে কোনো ধরনের মাছি না থাকায় এবং বাইরে কোথাও মাছি ওইভাবে বসে না থাকায় আমরা আর রানী মৌমাছিটি মূলত চেক দিলাম না। দেখেন আপনারা আমরা কিভাবে বক্সটি দূরে পাঠাবো জন্য কিভাবে আমরা শক্তপোক্তভাবে বেঁধে দিতেছি। এবং আমাদের যে মৌমাছিটি বক্স আছে এই বক্সটির বাইরে যে মশারির ভেতরে যে মাছিগুলো আছে আমরা এখন এই মাছিগুলো ছেড়ে দেব। মাছিগুলো ছেড়ে দিলে সব একাই বক্সের ভিতরে ঢুকে যাবে। আর যাদের মৌমাছির উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোঁয়া দানী ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন আর সংগ্রহ করতে পারবেন। আমরা মৌমাছির সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোঁয়া দানী ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন আমরা মশারির ভিতরে যে মাছিগুলো আছে পুরো মাছিগুলো আমরা এখন ছেড়ে দিয়েছি এবং পুরো মাছি ছেড়ে দেওয়া মাত্রই সেই বক্সের সামনে এসে ভিড় জমাইতেছে। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে সেরেনা মৌমাছিটি কত সুন্দরভাবে বক্সে ঢুকে দিতেছে। এবং আমরা আরও একটু ভালোভাবে খেয়াল করে দেখলাম ভেতরে কিছু পরিমাণ মাছি আছে এবং কিছু পরিমাণ মাছি থাকায় আমরা উপরে ওঠা মাত্রই সব মাছিগুলো এসে আমাদের টুপির মধ্যে জমাট বাঁধে। পরবর্তীতে আমরা বক্সের মধ্যে দিয়ে দিই। ধন্যবাদ সবাইকে।